দর্শক, ডক্টর ইউনূস কি আরেকটা ডক্টর ফখরুদ্দীন হতে যাচ্ছেন? আপনারা জানেন যে ওয়ান ইলেভেনের সরকারের সময় সরকার প্রধান ছিলেন ডক্টর ফখরুদ্দীন আহমেদ এবং সেনাপ্রধান ছিলেন জেনারেল মইন ইউ আহমেদ। এবং সেই সময় এই ফখরুদ্দীন আহমেদ এবং মইন ইউ আহমেদ তারা খুব শক্ত হাতে দেশ পরিচালনা করতেছিলেন, কোনো সন্দেহ নাই। যদিও এই শক্ত হাতেই এই বর্তমান ইউনূস সরকার এবং তার সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তারা এই শক্ত হাতে দেশকে পরিচালিত করতে পারতেছেন না। চারদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো চলতেছেই। মূলত দেশে একটা অরাজক পরিস্থিতি চলতেছে, তারা ওই ফখরুদ্দীন মঈনুদ্দিনের মতো কন্ট্রোল করতে পারতেছেন না। সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি কেন বললাম যে ডক্টর ইউনূসকে ফখরুদ্দীনের মতো ভাগ্য বরণ করে নিতে হতে পারে। ফখরুদ্দীন মঈনুদ্দিন এত শক্ত হাতে দেশ পরিচালনা করার পরেও একটা পর্যায়ে এসে তারা বুঝেছিলেন যে আসলে তাদের পক্ষে এখন একটা সেফ এক্সিট নেওয়া সম্ভব না। কারণ দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে এই ফখরুদ্দীন মঈনুদ্দিন তারা আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দলকেই তাদের শত্রু বানিয়ে ফেলেছেন। অনেকে জেলে বন্দী, অনেকে রিমান্ড নির্যাতনের শিকার, অনেকে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। সুতরাং এই মুহূর্তে যদি তারা পদত্যাগ করে বা একটা নির্বাচন দিয়ে একটা দলের হাতে ক্ষমতা তুলে দেয়, তারপরেও তাদের নিস্তার নেই, মুক্তি নেই, তাদের এক্সিট রুট নিয়ে ভাবতে হবে। তখন তারা কি করলেন? তখন এই ফখরুদ্দীন মঈনুদ্দিন গোপনে যোগাযোগ করলেন ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সঙ্গে। সেখানে একটা চুক্তি করলেন যে কোনরকম একটা নির্বাচন করে ক্ষমতাসীন আওয়ামী লীগকে বিজয়ী করে শেখ হাসিনার হাতে ক্ষমতা দিলে শেখ হাসিনা ফখরুদ্দীনকে নিরাপদে বিদেশে যেতে দিবেন এবং মঈনুদ্দিন সেনাবাহিনীর প্রধান হিসাবে তার চাকরির মেয়াদ শেষ করে স্বাভাবিক অবসরে যেতে পারবেন, যেটা প্রণব মুখার্জি তার কোয়ালিশন ইয়ার বইতে লিখে গিয়েছেন। তিনি মৃত, এখন তিনি জীবিত নেই, কিন্তু তার বই থেকে আমরা জানতে পারি। তো তাই হলো, নির্বাচন হলো আট সালে, শেখ হাসিনা ক্ষমতায় আসলেন, ফখরুদ্দীন চলে গেল আমেরিকা এবং মঈনুদ্দিন তার যে সেনাবাহিনীর তার যে সেনাপ্রধানের মেয়াদ, সেই মেয়াদ স্বাভাবিকভাবে শেষ করে তিনিও আমেরিকা চলে গেলেন। তো এই হচ্ছে গিয়ে একটা ওয়ান ইলেভেন সরকারের শেষ পরিণতি। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কেন আমি এই ফখরুদ্দীনের সঙ্গে ডক্টর ইউনূসকে মিলালাম? দেখুন, এই চব্বিশ সালে একটা ব্যাপক গণঅভ্যুত্থান হলো, পনেরোশোর মতো লোক জীবন দিল, বিশ হাজারের মতো লোক তারা আহত হলো, এখনও অনেকে বেডে কাতরাচ্ছে এবং আহত লোকজন এমনও আছে যে জীবনের তরে তারা পঙ্গু হয়ে গিয়েছে। কিন্তু যেই আশাকাঙ্ক্ষা নিয়ে আটই অগাস্ট এই ইউনূস সরকার গঠিত হলো, সে আশা কি পূরণ হয়েছে? ইউনূস সরকার পূরণ করতে পেরেছে? পারে নাই তো, কিচ্ছু পারে নাই। আজকে সব জায়গায় জায়গায় চাঁদাবাজি রেট বাড়িয়ে দিয়েছে, টেন্ডারবাজি রেট বাড়িয়ে দিয়েছে, জমি দখল, ভূমি দখল, প্রকল্প সব কিছু কিন্তু আগের মতো চলতেছে, কোনো পরিবর্তন নাই। এই যে আজকেও দেখলাম একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হলো। এই সরকার এই এক দেড় বছরেও এই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করতে পারেনি। এখন এই যে এই একটা বছর হয়ে গেল, এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হলো না, এটা কি শুধু ইউনূসের দোষ? আমি তা মনে করি না। যেই দিন ডক্টর ইউনূস তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক করলো, লন্ডনের ডরচেস্টার হোটেলে, আমি মনে করি সেই দিনই ডক্টর ইউনূসের মৌখিক পতন হয়ে গিয়েছে। কারণ জনগণ বুঝে গিয়েছে যে ইউনূস সরকার তো আর নাই, সে তো আর থাকবে না। আগেও যে খুব একটা সহযোগিতা পেত এই সরকার তা কিন্তু না। একটা সহজ উদাহরণ দিই, একটা মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিবকে বলে এটা করো, আর বিএনপি এক পাতি নেতা বলে এটা করো, সে কিন্তু ওই বিএনপি নেতার কথাই শোনে, কারণ সে জানে যে এই সরকার বেশি দিন নাই, বিএনপি ক্ষমতায় আসলে আমার চাকরি চলে যাবে। এরকম তো হয়। কিন্তু তারপরেও যখন ডক্টর ইউনূস তারেক রহমানের সঙ্গে বৈঠক করে বলল যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং ফেব্রুয়ারির পর আমরা চলে যাব, তখন সবাই কনফার্ম হয়ে গিয়েছে। আগে তো অনেকে বলতো যে ইউনূস সরকার পাঁচ বছরের জন্য থাকবে, ইউনূস সরকার চলে যাবে না, এমনটা আওয়াজ ছিল। কিন্তু যখন কনফার্ম হলো যে না, এই সরকার আসলেই থাকবে না, তারা ফেব্রুয়ারি বা মার্চে চলে যাবে, তখন এই সরকারের সহযোগিতা করা আরও বন্ধ করে দিল। এবং প্রশাসনের কোনো জায়গায় পুলিশ বলেন, আমলা বলেন, সেনাবাহিনী বলেন, কেউ ডক্টর ইউনূসের কথা শোনে না। তিনি কি করবেন? তিনি চেষ্টা করেছেন অনেক, কোনো সন্দেহ নেই। এবং যেসব জায়গায় কথা শোনে, যেমন ব্যবসা বাণিজ্য, পররাষ্ট্র, বিভিন্ন বিষয় তিনি অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছেন। আমেরিকার সঙ্গে আমাদের চুক্তি হয়েছে, চীনের সঙ্গে সম্পর্ক ভালো, বৈদেশিক যে কূটনীতি, এই কূটনীতি তিনি সফল। কিন্তু অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা এগুলো রক্ষায় তিনি কারো সহায়তা পাননি। একবার তিনি তো বলেছেন যে তিনি পদত্যাগ করবেন, তারপরে সব দল মিলে বলল যে না, পদত্যাগ করবেন না। এই এখন তিনি যে সংস্কার করবেন বা করতে চাচ্ছেন, এর জন্য তিনি বারে বারে বলেছেন যে তিনি জুনের ভিতরে নির্বাচন দিবেন। কিন্তু বিএনপি সহ বিভিন্ন দল, সমমনা দলগুলো তারা বলতেছে যে না, জুনের ভিতরে নির্বাচন না, আপনাকে নির্বাচন আগে দিতে হবে। এবং তিনি অনেকটা বাধ্য হয়ে নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়েছেন, তিনি এটা মন থেকে দেননি। দেখুন, দুইটা গ্রুপ আছে। একটা গ্রুপ হচ্ছে কিছু উপদেষ্টা, এর ভিতর আদিলুর রহমান আছেন, তারপরে ওই যে ফরিদা আছেন, তাদের সঙ্গে কিছু ডিপ স্টেটের লোকজন আছেন, কিছু ইউটিউবার আছেন।
তারা চায় নির্বাচন না হোক, ওয়াকার চলে যাক, ইউনূস সাহেব থাকুক, কিন্তু নির্বাচন না হোক, ওয়াকার সাহেব আরও পাঁচ বছর কন্টিনিউ করুক। কারণ উপদেষ্টা তো তারা লোভ পেয়ে গেছে, চেয়ারম্যান পেয়ে গেছে এবং ডিপ স্টেটের লোকজন আছে, তারাও চায় যে আদর্শগত কারণে যে ইউনূস থাকুক। আবার এনসিপির পোলাপাইনে চায় যে ওয়াকারও থাকুক, ডক্টর ইউনূসও থাকুক, কিন্তু নির্বাচনটা না হোক। কারণ নির্বাচনটা হলে তারা মনে করে যে বিএনপি ক্ষমতায় আসলে তারা যে সব সুযোগ সুবিধা পাচ্ছে সরকারের কাছ থেকে বা নিরাপত্তা পাচ্ছে, তারা এইটা নাও পেতে পারে। এবং এই কারণেই ডক্টর ইউনূস পাঁচই আগস্ট যখন নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, তিনি তারিখ ঘোষণা না করে তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে হবে। এই কারণে এনসিপির অনেক নেতাই কিন্তু মানে বিরাগ ভাজন ছিল, তারা খুশি হতে পারেননি, কারণ তারা চেয়েছেন ডক্টর ইউনূস যাতে নির্বাচন তারিখ ঘোষণা না করে। কারণ এনসিপি মনে করতেছে যে নির্বাচন তারিখ ঘোষণা করাই মানে বিএনপির কাছে নতি স্বীকার করা, তারা চায় নির্বাচনটা আরো পিছিয়ে যাক। তো এই যখন অবস্থা, তখন ডক্টর ইউনূস বুঝতে পারতেছিলেন যে যদি তিনি বিএনপির কথা না শোনেন তাহলে তাকে অসম্মান নিয়ে বিদায় নিতে হবে। ডক্টর দেবপ্রিয় বলেছেন যে প্রত্যেকটি সরকারকে একটা এক্সিট রুট চিন্তা করা উচিত, যে কিভাবে তিনি এক্সিট নিবেন, মানে কিভাবে তিনি ক্ষমতা ত্যাগ করে সসম্মানে যাবেন। তো এই কথা বলার পরেই ইউনূস সাহেব নড়ে চড়ে বসেন যে তাহলে আমার এক্সিট রুটটা কি। তিনি চিন্তা করতেছেন যে অবশ্যই ছাত্রদের প্রতি আমার একটা স্নেহ আছে, কারণ তারা আমাকে নিয়োগ দিয়েছে, কিন্তু ছাত্ররা তো সংখ্যায় সামান্য, কিন্তু আমি যদি বড় দল হিসাবে বিএনপির কথা না শুনি তাহলে বিএনপি আমাকে মোটেই সহযোগিতা করবে না, এবং বিএনপি আমাকে সহযোগিতা না করলে আমি সরকার টিকিয়ে রাখতে পারবো না, কারণ মাঠ পর্যায়ে আমার কোনো শক্তি নাই, আমি অন্তর্বর্তীকালীন সরকার, আমি তো রাজনৈতিক সরকার না। সুতরাং যদি বিএনপিকে আমি খুশি রাখতে চাই তাহলে বিএনপির কথা মতো আমাকে নির্বাচন তারিখ ঘোষণা করতে হবে। এবং বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ইনস্টিটিউট সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধান, তারাও কিন্তু বিএনপির পক্ষে, তারাও নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চায়, তারাও নির্বাচন চায়। সুতরাং আমি যদি ওদের কথা না শুনি তাহলে তারা এমনটা পরিস্থিতি করবে যার কারণে আমি ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হব এবং আমি অসম্মানের সহিত আমাকে বিদায় নিতে হবে, যেটা আমি চাই না। সুতরাং এটা ওটা অনেক উপদেষ্টাও বুঝছেন, যেমন আসিফ নজরুল বুঝতেছেন, অন্যান্য আরও অনেক উপদেষ্টা আছেন যারা ক্ষমতা থাকতে চান, তারাও ডক্টর ইউনূসকে বুঝিয়েছেন যে স্যার আপনি নির্বাচন দিয়ে চলে যান, ঠিক আছে, হয়তো আমাদের মনোপুত হয়নি, আরও কটা দিন থাকলে ভালো সংস্কার করতে পারতাম, আমরা প্রশাসনের বা আমলাতন্ত্রের বা কোনো দিকেরই কোনো সহায়তা আমরা পাইনি। সেনাবাহিনীর সহায়তা আমরা তেমনটা পাইনি। সেনাবাহিনী রাস্তায় ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসে, বা তারপরেও কিন্তু মাঠে অঘটন হচ্ছে। ফখরুদ্দিনের আমলে সেনাবাহিনীর ভয়ে মানুষ কাঁপত, মাটি কাঁপত। আর এখন এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আজকে এক বছর আছে মাঠে, কোনো উন্নতি নেই আইন শৃঙ্খলা পরিস্থিতির। তো এগুলো তো হচ্ছে এখন সর্বদিক দিয়ে এই ডক্টর ইউনূস তিনি অসহযোগিতা পেয়েছেন। তিনি একা কি করবেন বলেন তো? এর জন্য তার মনে অনেক কষ্ট, কিন্তু তিনি বাধ্য হয়ে চাপে পড়ে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন এবং নির্বাচনও হবে, নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে এবং তিনি বিএনপির হাতে ক্ষমতা দিয়ে তারপর তিনি চলে যাবেন। কি সেই ওয়ান ইলেভেনের মতো না? মানে ওই সময় ডিল হয়েছিল প্রণব বাবুর সঙ্গে, এখন এই সময় আবার কার সঙ্গে ডিল হবে? সেটা কি হবে আমেরিকার সঙ্গে? কারণ আমেরিকান রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন তিনি দেখা করেছেন তারেক রহমানের সঙ্গে, বৈঠক করেছেন। যদিও বলা হয়েছে যে এই বৈঠকে আলোচনা হয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপির দৃষ্টিভঙ্গি কী হবে দেশ পরিচালনার ব্যাপারে, বিএনপি ক্ষমতায় আসলে দেশের উন্নয়নে কী কী করবে, এটা জানার জন্য এই বৈঠক হয়েছে। কিন্তু আসলে কি তাই? তারেক রহমানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত বৈঠক করেছেন, ব্রিটিশ হাইকমিশনার বৈঠক করেছেন, কাতারের রাষ্ট্রদূত বৈঠক করেছেন। এইসব বৈঠকের ফলে একটা মোটামুটি একটা বোঝা যায় যে আসলে বিদেশি রাষ্ট্রগুলো অলমোস্ট ধরেই নিয়েছে যে তারেক রহমান ক্ষমতায় আসতেছেন, বিএনপি ক্ষমতায় আসতেছে। এবং একটা অদৃশ্য চাপ ডক্টর ইউনূসকে বাধ্য করেছে যে এই নির্বাচনটা ফেব্রুয়ারিতেই হবে। তিনি রাজি না হলেও কিছু করার নাই, কারণ যদি তিনি সম্মান নিয়ে বিদায় নিতে চান তাহলে তাকে, এবং ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার পরে জনগণের ভোটে বিএনপি জিতে জিতলে বিএনপির হাতে ক্ষমতা তিনি হস্তান্তর করার পরে তাকে সসম্মানে চলে যাওয়ার গ্যারান্টি দেওয়া হবে। এবং ডক্টর ইউনূসের উপদেষ্টারা মনে করতেছেন যে এটাই হচ্ছে ডক্টর ইউনূসের জন্য একটা সম্মানজনক এক্সিট প্ল্যান। তো দেখেন অবস্থা, যে যখন আপনি ভালোভাবে দেশ পরিচালনা করবেন আপনার অনেক শত্রু হয়ে যাবে। আওয়ামী লীগ ইউনূসকে পছন্দ করে না, আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকদেরকে তিনি জেলে ভরেছেন, আওয়ামী লীগের লোকজন কারাগারে আছে শত শত। এটা মানা যায় যে আওয়ামী লীগ ডক্টর ইউনূসকে পছন্দ করে না, কিন্তু বিএনপির লোকও পছন্দ করে না ডক্টর ইউনূসকে, কারণ তারাও মনে করতেছে যে তারা যেই সব চাঁদাবাজি বা বিভিন্ন জিনিস করে বেড়াচ্ছে এটা তারা আরও ফ্রিলি করতে পারবে যদি তারা ক্ষমতায় আসে, এবং তারা ক্ষমতায় আসতে পারতেছে না শুধু নির্বাচনটার কারণে। সুতরাং তারা চাপ দিচ্ছে ডক্টর ইউনূসকে নির্বাচন দেওয়ার জন্য। ইউনূস নির্বাচন দিলেই তারা ক্ষমতায় আসবে এবং তারা আরও ফ্রিলি নিশ্চিন্তভাবে তারা চাঁদাবাজি করতে পারবে, দখল মখল ইত্যাদি বাণিজ্য করতে পারবে।
তো ডক্টর ইউনূস আসলে এই অন্ধের দেশে আয়না বিক্রি করতে এসেছেন, যে অন্ধের দেশে তার আয়নার মূল্য কেউ দিল না। দর্শক, ইউনূস চলে হয়তো আগামী বছরের এমন দিনে আমরা ইউনূসকে পাবো না, বিএনপি সরকার আসবে। বিএনপি ভালোভাবে দেশ চালাক আমরা চাই, যেহেতু জনগণের ভোটে আসবেন, গণতান্ত্রিকভাবে আসবেন, অবশ্যই সাধুবাদ জানাবো, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা চাই বিএনপি দেশটা ভালোভাবে চালাক, অন্তত এমনভাবে চালাক যেন তারেক রহমান সবার কাছ থেকে সাপোর্ট পান, জনগণের কাছ থেকে, আমলাদের কাছ থেকে, সেনাবাহিনীর কাছ থেকে, পুলিশের কাছ থেকে, তার দলের লোকদের কাছ থেকে যেন সাপোর্ট পেয়ে তারেক রহমান দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, যেন ডক্টর ইউনূসের মতো এমন হতভাগা তারেক রহমানকে না হতে হয়, ডক্টর ইউনূসের মতো এমন পরিণতি যেন তারেক রহমান বরণ না করেন, ডক্টর ইউনূসের মতো মনে দুঃখ রেখে যেন তারেক রহমানকে বিদায় নিতে না হয়, এই কামনাই রইল।